টেলিভিশনের পর্দায় বিদেশের রাস্তায় এরকম দ্রুত গতির যানবাহনের প্রতিযোগিতার দৃশ্য দেখে অনেকটাই অভ্যস্ত দর্শকরা, কিন্তু এবার bangladesh এই ঘটেছে অভাবনীয় একটি কাণ্ড। চা বাগানের উঁচু নিচু টিলায় ছুটেছেন বাইকাররা আর প্রতিযোগিতায় সামিল হয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য করেছেন দ্রুত গতির বাইক চালনা। Sylhet এ বাইকিং কমিউনিটির আহ্বানে প্রায় ১০০ বাইকারের অংশগ্রহণে শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায় অনুষ্ঠিত হল Yamaha Bangladesh present champion of the curve season 1।
এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায়, যেখানে চ্যাম্পিয়ন অফ the curve নামে অসাধারণ এক্সাইটিং এবং অনেক বেশি প্রাণবন্ত একটা ডার্ট রেস শুরু করতে যাচ্ছি। আমার পেছনে একদল সাহসী যুবক রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো, জানানোর চেষ্টা করব তারা এই ডার্ট রেসে কিভাবে তাদের সাহস সঞ্চয় করলেন অথবা তাদের প্রিপারেশন কেমন। চলেন আগে জেনে নিই কে কোথা থেকে এসেছেন। ভাইয়া বলেন তো কোথা থেকে এসেছেন?
আমি ফেঞ্চুগঞ্জ থেকে এসেছি।
ঢাকা থেকে আসছি। দক্ষিণ খান, ঢাকা, Sylhet. ময়মনসিংহ, ছাতক, Sylhet.
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
সো ভাইদের সাথে তো কথা বলে ফেললাম, তারা ট্র্যাকে কেমন পারফর্ম করছে সেটাও কিন্তু দেখার পালা। তো চলেন সেটা একবার দেখার চেষ্টা করি।
Champion of the curves এমন একটা ইভেন্ট যার মাধ্যমে একজন বাইকার তার বাইক চালানোর দক্ষতার পাশাপাশি নিজের শারীরিক ক্ষমতাকেও চ্যালেঞ্জ করেছে। এই প্রতিযোগিতায় শ্রীমঙ্গল দার্জিলিং টিলায় মোটরসাইকেল চালকরা একটি নির্দিষ্ট ট্রেকে বিভিন্ন প্রকার জিগজ্যাগ প্রতিযোগিতা ও মাউন্টেন ক্লাইম্বিং করে নিজের সক্ষমতা প্রমাণ করে। আর দেশে এই প্রথমবার ৬৫ জন ছেলে রেসারদের পাশাপাশি ৫ জন নারী রেসার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন।
Sylhet এ সবসময় ঘুরতে আসছি, কিন্তু কোনো সময় ভাবি নাই যে চা বাগানের ভিতরে এরকম একটা রেস ট্র্যাক হবে। এইটার জন্য খুব এক্সাইটেড। আমার কাছে ভালো লাগতেছে। পরেরটা রেস ট্র্যাক একটা রাউন্ড দিয়েছি, আমার কাছে খুবই টাফ মনে হয়েছে। বাকিটা রেস ট্র্যাকে যাওয়ার পরে বোঝা যাবে। দোয়া করবেন সবাই।
এই বাইক রেসের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসিআই মোটরস bangladesh এর deputy managing director Subrata Ranjan Das. আর প্রতিযোগীদের দেয়া হয়েছে 1 লক্ষ টাকার prize money.
Second runner up হিসাবে তিনি কিন্তু পাচ্ছেন নগদ 20,000 টাকার প্রাইজ বন্ড, সেই সাথে আরো এক্সাইটিং অনেক গিফট রয়েছে। যেহেতু অনেক বেশি ঠান্ডা, আপনাদেরকে বিরক্ত করতে চাইছি না, তাই গিফটগুলো এখানে না দিয়ে আমরা সরাসরি গিফটগুলো তাদের হাতে পৌঁছে দিব। ফার্স্ট রানার আপ হচ্ছে রুহুল আমিন, ওনাকে প্রাইজ মানি হিসেবে দেওয়া হচ্ছে 30,000 টাকা। এন্ড লাস্ট চ্যাম্পিয়ন 50,000 টাকা প্রাইজ মানি।
আর এই পুরো আয়োজনের যিনি প্রধান সমন্বয়ক Sylhet বাইকিং কমিউনিটির ফাউন্ডার এডমিন শহীদ জামান এ সম্পর্কে জানিয়েছেন, ভবিষ্যতেও Sylhet বাইকিং কমিউনিটি মোটরসাইকেল চালকদের দক্ষতা উন্নয়ন ও সেফটি সচেতনতায় এরকম কার্যক্রম অব্যাহত রাখবে। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল কিউরিয়াস বাইকার।
সারাদিন আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন আর এত সুন্দর একটা অফরোডিং ট্র্যাক হয়েছে। যার কথা বারবার ডাকছিল মাইক্রোফোন নাহিদ ভাই, সে হচ্ছে Sylhet এর আমার একমাত্র ভাই।
যার হাত ধরে এই Sylhet এর অলিতে গলিতে অনেক ঘুরে বেড়াইছি এবং অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো অ্যাডভেঞ্চার করতে পারছি। আর প্রথমে thanks দিব সৈজল ভাইকে যে এত বড় একটা আয়োজনে সে মানে দুঃসাহসিকতা দেখিয়েছে, এর জন্য আপনাকে অনেক অনেক thanks. এবং thanks to ACI Motors and thanks to আমাদের সবার প্রিয় সুব্রত দাস স্যারকে। এর জন্যই thanks, কারণ হচ্ছে আমাদের বাইকারদের আগে যে কালচার ছিল সেই কালচার কিন্তু ডে বাই ডে অনেক ডেভেলপ হচ্ছে, সামনে আরও ডেভেলপ হবে। এসিআই যে এই ডেভেলপমেন্টের সাথে যে তারা আছে, এটা আসলে আমিও একটা পার্ট। আমি নিজে খুব গর্ব ফিল করি যে তাদের সাথে কাজ করতে পারছি এবং এত সুন্দর আয়োজনও সবসময় তাদেরকে thanks জানাই। Thank you so much sir, thank you.
ছেলে মেয়েদের মধ্যে ৬৫ জন বাইকারদের এই দুর্দান্ত প্রতিযোগিতায় অন্যরকম একটা সাড়া পড়েছে Sylhet এ।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এই বিষয়টা এমন নয়, আমরা তাদেরকে অনুপ্রেরণা দিতে চাই, যার কারণে একটা মেডেল স্যারের হাত থেকে আমরা বুঝে নিচ্ছি।
ওকে, কালকে তো স্বপ্নগুলো তো হয় না। হ্যাঁ, ওকে
সেই সাথে first runner up, second runner up এবং থার্ড রানার আপ ওনারাও মেডেলটা বুঝে নিচ্ছেন। প্রাইজ মানিটা রেডি রাখেন।
ওকে, কংগ্রাচুলেশনস।
সবাইকে একটু করতালি দিয়ে ভাইদেরকে একটু উৎসাহ দিতে পারি কি আমরা? কারণ আজকের ট্র্যাকটা আপনারা যারা সকাল থেকে এখানে ছিলেন আপনারা কিন্তু দেখেছেন আজকের ট্র্যাকটা কি পরিমাণ এক্সট্রিম ছিল এবং প্রাণবন্ত ছিল।
আরো ভালো হবে, অনেক অল্প বয়স তো।
সকল রেসাররা বারবার এসে বলতেছিলেন, অনেকবার আমরা প্রত্যেকের ট্র্যাক ভিজিট করাইছি যে দেখেন আপনারা কতটুকু কিভাবে করতে চান।
এর ধারাবাহিকতা সামনের দিনগুলোতেও দেখা যাবে চা বাগানের আঁকা বাঁকা রাস্তায় উঁচু নিচু টিলাতে দুর্দান্ত বাইক রেসিং।